একটি দল বরাবরই এর বিরোধিতা করেছে, আবারও ভারতের তাবিদি করার অপচেষ্টা চালাচ্ছে।
শৃঙ্খলা কমিটি।
একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতনকে নিশ্চিত করে। এরপরে স্বাভাবিকভাবেই জনগণ আশা করেছিল বাংলাদেশ তার সঠিক গন্তব্যের দিকে এগোবে, বাংলাদেশ ভারতীয় আধিপত্য ভাব থেকে মুক্ত হয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে নিজের স্থান করে নেবে। বাংলাদেশের আপামর জনসাধারণের এই চাওয়া আমরা লক্ষ্য করেছি। সাধারণ জনগণ এই চাওয়া পাওয়ার সঙ্গে ঐক্যমত পোষণ করলেও বাংলাদেশের
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
একটি দল বরাবরই এর বিরোধিতা করেছে, আবারও ভারতের তাবিদি করার অপচেষ্টা চালাচ্ছে, যার কারণে জনগণের যে চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়ার সাথে তারা ঐক্যমত পোষণ করতে পারছে না।
সংগ্রামী বগুড়াবাসী, আমাদের অন্যতম দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, এবং যারা জুলাই যে রক্ত দিল, যারা জীবন দিল এবং যারা এখনো পঙ্গু, যারা চোখ হারাচ্ছে, পা হয়েছে, তারা এখনো হাসপাতালে অনেকে রয়েছে, তাদের যে জুলাই যে সনদ, এই জুলাই সনদ আইনে রূপান্তর করতে হবে এবং গণভোট দিতে হবে এবং নভেম্বরের মধ্যে এই গণভোট দিয়ে এটা আইনে পরিণত করার পর আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় যে নির্বাচন, এই নির্বাচন দিতে হবে।